গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা বৈঠকে বসেছিলেন। নাগরিকদের ঠিকঠাক পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়ে একাধিক প্রশ্ন করে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন এবং যারা কথা শুনবে না তাদের সেই জায়গা থেকে দূর করার নির্দেশও পর্যন্ত দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কড়া বার্তার পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। রাজ্যের পৌরসভার পৌর প্রতিনিধি আধিকারিকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন আর সেখানে রীতিমতো ধমক দিয়েছেন তিনি। আর তার সেই ধমকের এবং বকাবকির পরই রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে জোর কদমে কাজকর্ম। পূর্ব বর্ধমান জেলায় সেই রকমই দৃশ্য দেখা গেল। বর্ধমান পৌরসভার এমসিআইসি প্রদীপ রহমান আজ বর্ধমান শহরের গুরুত্বপূর্ণ এলাকা রেলওয়ে ব্রিজের ঠিক নিচে যে জঞ্জাল আবর্জনা ফেলার যে ভ্যাট রয়েছে সেটি পরিদর্শনে এসেছেন এবং পুরো জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করার নির্দেশ দিচ্ছেন নিজে দাঁড়িয়ে থেকে।
আমাদের এখানে আজকে মেহেদিবাগানে আমাদের যিনি চন্দ্রদাস যিনি আছেন, আমাদের প্রদীপ রহমান মহাশয়, উনি এসেছেন আজকে আমাদের এখানে ওভারব্রিজে যেসব মালগুলো, মানে সত্যি উনি যে উদ্যোগটা নিয়েছেন খুব ভালো উদ্যোগ নিয়েছেন, সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। আর আমরা হচ্ছে আমরা এলাকাবাসী হিসাবে চাই আমরা যে আমাদের এই জায়গাটা পরিষ্কার থাকুক, কারণ এখানে দীর্ঘদিন ধরে এত মাল পড়ছে, মানে এক দুই তিন তিনটে ওয়ার্ড ধরে মাল এখানে পড়ছে পড়ছে, প্লাস বাইরেকার মালগুলো পঞ্চায়েতের মাল সব ভ্যানে করে গাড়ি করে নিয়ে এসে এখানে মালগুলো ফেলে দিয়ে চলে যাচ্ছে। তার জন্য আমাদের এই জায়গাটা মানে হিউজ মাল মাল মানে জমা পড়েছে, মানে একটা মিনি ভাগাড় জায়গা বলে, একটা মিনি ভাগাড় এখানে এক তৈরি হয়েছে। নিশ্চয়ই প্রশাসনকে এই ভালো উদ্যোগ নেওয়া উচিত। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা ভাবনা চিন্তা উনি নিয়েছেন। আর ওনার সঙ্গে সঙ্গে আমাদের যিনি পৌরসভার যিনি দায়িত্বপ্রাপ্ত মানুষ আছে তারা এসছেন, এসে উদ্যোগটা নিয়েছে, আমরা খুশি। দায়িত্ব তো আমরা আছি, এইটা আমরা একবার আমরা চেয়ারম্যানকে লিখিত দিয়ে এসেছি আমরা, তার জন্য আজকে চেয়ারম্যান একটা উদ্যোগ নিয়ে আমাদের এখানে কাজগুলো আরম্ভ করেছে। আর আমাদের এখানে এলাকার সব ছেলেগুলো যারা আছে তারা মানুষকে বলে, সবথেকে বড় কথা যখন দেখুন দলটা আমাদেরই, দলটা আমাদের, এবার যদি আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যদি বলে কি এখানে মাল পড়বে বারোটা একটা পর্যন্ত, তখন আমরা কি নিজে কাউন্সিলর সঙ্গে ঝগড়া করবো বা আমাদের পার্টির লোকের সঙ্গে ঝগড়া করবো? তাই আমাদের নিজের লোকগুলোকে বলবো দেখুন আপনারা দল করি আমরা সবাই একসাথে, আমরা যা চাইবো আমাদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, আমাদের যেন যে কোনো জায়গায় যে কোনো কাজ যেন আমাদের ভালো থাকুক জন্য।
এবং সেই সঙ্গে সঙ্গে তিনি সেই এলাকায় সিসিটিভি ক্যামেরা পর্যন্ত লাগিয়েছেন।
তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন তার নির্দেশ মতোই আমরা কাজ শুরু করে দিয়েছি। আগে থেকেই আমরা বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতা বজায় রেখেছি, তারপরেও আমরা এখন আরও জোর কদমে কাজ শুরু করে দিয়েছি।
এখানে আমরা এই মেহেদি বাগানে যে ওভারব্রিজের নিচে যে ভ্যাটটি আছে, সে ভ্যাটটি নিয়ে অনেক মানুষ কমপ্লেন করছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না, কিন্তু আমরা নিয়মিত বর্ধমান পৌরসভা থেকে এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উদ্যোগে আমাদের কর্মীরা আছে এখানে, মানে লাগাতার পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কিছু মানুষের জন্য আমাদের বর্ধমান শহরটা অপরিষ্কার হচ্ছে। আমরা ভ্যাটটা পরিষ্কার করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, বর্ধমান শহরে পঁয়ত্রিশটা ওয়ার্ডে ভ্যাট আমরা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পরিষ্কার করে দিচ্ছি। তারপরেও কিছু মানুষ আসছে, আসার পর সেই ময়লা আবর্জনা এগারোটা বারোটার পর ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরা মানুষকে অনুরোধ করছি যে আমরা আপনারা ভ্যাট পরিষ্কার হওয়ার পরে আমরা ময়লা আবর্জনা ফেলবেন না। তার জন্য আমরা সিসি ক্যামেরাও পর্যন্ত লাগিয়েছি। এর এর পরেও যদি মানুষ যদি না শোনে, আমরা পৌরসভা থেকে বড় পদক্ষেপ নেব, এর আমরা জরিমানা দিকেও আমরা হাঁটবো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।